আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের এরকম চমৎকার স্টাফসগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে গিফট আইটেম। এখানে কিছু গিফট আইটেম আছে চমৎকার আমরা দেখতে পাচ্ছি। এখানে তাসবি, সাথে কিন্তু এই যে গাড়িতে রাখার জন্য হ্যাঙ্গিং ট্যাসেলগুলো এখানে পেয়ে যাচ্ছেন এবং সুন্দর সুন্দর চমৎকার গিফট বক্সগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কোরআন শরীফ থাকছে সাথে, এবং এর সাথে আমরা নিচের শেলফে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর তাসবি পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু হিজাবের পিনস পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারের। তো খুবই সুন্দর এগুলো, যেমন বড় কিছু সেট থাকছে পিনের, এবং সাথে কিন্তু আমরা পারফিউমের গিফট সেটগুলো দেখতে পাচ্ছি। যেমন এখানে একটা আছে 3 পিসের একটা সেট, খুবই চমৎকার। কেউ কে গিফট দেওয়ার জন্য কিন্তু এগুলো একটা চমৎকার সুন্দর একটা বক্স হতে পারে। তো অবশ্যই সবাই আসবেন এবং এই গিফট বক্সগুলো চেক করে যাবেন যারা গিফটের জন্য এরকম সুন্দর সুন্দর বক্স খুঁজছেন। এবং সুন্দর কিন্তু এইখানে আরও কিছু আপনার গিফট বক্স পেয়ে যাচ্ছেন। এখানে সুন্দর কিছু আপনারা স্টিকার্স টাইপের পেয়ে যাচ্ছেন, এগুলো ডেকোরেশনের জন্য কিন্তু খুবই চমৎকার। আর লোকেশনটি হচ্ছে একদম হোয়াইট চ্যাপেল বার্কলেস ব্যাংকের অপোজিটে এবং একদম হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে হাতের বাম পাশে 2-3 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনারা মারিয়াম লন্ডনে চলে আসতে পারবেন। তো আরেকটি চমৎকার আবায়া আমরা এখানে পরে চলে এসে পড়েছি। এটা কিন্তু আপনারা ডলকেও পরানো দেখতে পাচ্ছেন এখানে। আর এটার মধ্যে কিন্তু আপনারা সবগুলো সাইজেস অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর এই আবায়াটা কিন্তু পুরো অল ওভার বডিতে আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, পুরো স্লিভসের মধ্যে কাজ করা এবং সাথে কিন্তু নিচের পোর্শনটাতেও হেভি ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু গাউন স্টাইলের হবে এরকম সুন্দর। আর এটা কিন্তু বডিতেও অল ওভার এরকম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যাদের এই বোরকাটা ভালো লাগছে অবশ্যই এখানে এসে এটা মারিয়াম লন্ডনে এসে চেক করে যাবেন। আর যেমন এই আবায়াগুলো পার্টি ওয়্যার, খুবই চমৎকার, হেভি ওয়ার্কের মধ্যে থাকছে এরকম। তো এগুলো কিন্তু সবগুলোই আপনারা ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পিছনে আমরা কিছু নর্মাল রেগুলার ইউজের জন্য আপনারা ডিফারেন্ট কালারের বোরখা দেখতে পাচ্ছি, যেগুলো একদম রাফ ইউজের জন্য আপনারা সবাই নিতে পারেন এখানে। আর এর সাথে আমরা আরও একটি এখানে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা এমব্রয়ডারি এবং পার্লস ওয়ার্ক, এখানে স্টোন ওয়ার্ক থাকছে সাথে। খুবই চমৎকার একটি ব্ল্যাক আবায়া আমরা দেখতে পাচ্ছি। তো সবগুলো ডিজাইনের মধ্যেই কিন্তু আপনারা সাইজেস পেয়ে যাচ্ছেন। এখানে আরও একটি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি। তো এই ডিজাইনগুলোর মধ্যেও কিন্তু আপনারা বিভিন্ন কালার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। যেমন এখানে ব্লু কালার রয়েছে, আরও ডিফারেন্ট কালার রয়েছে। আরও একটি চমৎকার বোরখা এখানে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তো সবগুলো এই বোরখাগুলোর মধ্যে কিন্তু আপনারা সাইজেস পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আসবেন মারিয়ামস লন্ডনে, এগুলো চেক করে যাবেন। তো খুবই চমৎকার এখানে আবায়া আমরা দেখতে পাচ্ছি। যার যেটা পছন্দ অবশ্যই দেখে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেমন এটা, এগুলোর মধ্যেও ডিফারেন্ট কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, অ্যাশ কালার আর ডিফারেন্ট কালার। এখানে একটা ডিফারেন্ট প্যাটার্নের বোরকা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা গ্রিনের মধ্যে, এটা ব্যাক সাইডের ডিজাইন আর ফ্রন্টটা থাকবে এরকম সিম্পল নেকলাইনটা। আর এটার কিন্তু স্লিভসের মধ্যে এরকম হেভি এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করে আপনারা পেয়ে যাচ্ছেন।
তো অবশ্যই মারিয়ামসে চলে আসবেন এবং তাদের ওপেনিংয়ের জন্য যে অফারটা রয়েছে সেটা হচ্ছে 20% off on all products, perfume, abaya সব কিছুর উপরে কিন্তু আপনারা 20% অফ পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু একটা ওপেনিং অফার। আর সাথে যারা 50 পাউন্ডের শপিং করবেন তাদের জন্য 15 পাউন্ডের পারফিউম অথবা ড্রেস আপনারা যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। আর যারা 30 পাউন্ডের শপিং করছেন তাদের জন্য কিন্তু একটা স্মল গিফট রয়েছে। তো অবশ্যই চলে আসবেন মারিয়ামসে।